ও দোস্ত, দেখছিস ছেলেটা কি সুন্দর, আমার না ওকে খুব ভালো লাগছে।
এ মুই বুঝতে আসি না, তোর যে পোলারে দাও হে পোলারেই ভাল লাগে, তুই একটা বয়ফ্রেন্ড ছাড়ি আর একটা বয়ফ্রেন্ড ধরো, ঘটনাটা কি কদি?
আমি কি করবো, পোলা দেখলেই আমার ভালো লাগে, পোলা দেখলেই মন চায় খালি প্রেম করি, একটার বেশি দিন ভালো লাগে না।
এ বেটা, এই পোলার মধ্যে কি এমন দেখছো যে তোর এই পোলার ভাল লাগে? এ হ্যার সাইন নাকি মুই বেশি স্মার্ট, মোরে কি তোর ভাল লাগে না?
তুই তো সবচাইতে স্পেশাল, তোরেও মোর অনেক ভালো লাগে বন্ধু হিসেবে। দোস্ত, আমার না প্রচুর বোরিং লাগতেছে, না খাওয়া দাওয়া, নাচ গান, ঘুম, কোনো কিছু ভালো লাগতেছে না। তুই আমাকে একটা আইডিয়া দে, কি করলে আমার ভালো লাগবে। তোর তো অনেক বুদ্ধি।
তোর বোরিংনেস কাটবে তুই যদি আমার একটা সহজ কোশ্চেনের উত্তর দিতে পারিস। ধর আধা কেজি চিনির দাম যদি 60 টাকা হয়, তাহলে 500 কিলো চিনির দাম কত?
আমি না এতটাও বোরিং হই নাই যে তোর এই সহজ কোশ্চেনের অ্যান্সার আমি দিব। দোস্ত, আমি না ওর সাথে রিলেশনটা কন্টিনিউ করতে পারতেছি না, ও যেন দিন দিন কেমন হয়ে যাচ্ছে।
তাহলে ছেড়ে দে, ছেড়ে দে।
আমাকে না আগের মতো প্রশংসাও করে না, তুলু তুলু করে না।
আরে ছেড়ে দিলেই তো হয়ে যায়।
আচ্ছা, তুই যেন আমাকে কি বলবি বলছিলি?
আমি না তোকে অনেক ভালোবাসি, আমি তোকে আমার নিজের করে পেতে চাই।
ছেড়ে দে। জানো, আল্লাহ না সুন্দর সুন্দর জুটি উপরেই সেট করে রাখে, এই যে যেমন তোমাকে আমাকে।
হ্যাঁ, উপরে সেট করে রাখে আর নিচে পাঠায় ঝগড়া করার জন্য। চলো দোস্ত, আমার একটা মাইয়ার অনেক পছন্দ, ওই মায়ের আমি বিয়ে করতে চাই।
তুই আসাইলি অনেক, মাঝে মাঝে ফানি কথা কস। তোর মা তোর নিজের পছন্দের তরকারি কখনো রাঁধছে? রান্ধে নাই। তোর মাই যেহেতু তোর নিজের পছন্দের তরকারি কখনো রান্ধে নাই, তুই কি ভাবছস তোর মায় ওই তোর পছন্দের মায়ের লগে বিয়া দিব কখনো?
হ্যাঁ, তুই ঠিকই কইছিস, আমার মা তো আমার পছন্দের তরকারি রান্ধে না, আমার লগে পছন্দের মাইয়া বিয়ে দিব কেমনে?
ওই দেখ গরু তোর কথা হই না আসে। এই বন্ধু দেখ, মাইয়াটা কেমন তারা পাছা ডুলাই ডুলাই যাইতে আছে, ডঙের চোটে বাঁচে না।
এ ভা, এ আম্মে কি শহর গাড়া আইছে না?
এই তো মনে হইতেছে।
হ্যাঁ, আমি শহর থেকে এসেছি তোমাদের গ্রামে।
ও তাই আমের পা কি কোনো সমস্যা হয়েছে? আপনি এইরকম এই পাউডার স্যাগাই ফ্যাগাই আড়েন কে?
ও কি খ্যাত, আমার পায়ে কেন প্রবলেম হবে? এটা স্টাইল, তুমি বুঝবে না, এভাবে হাঁটলে সুন্দর লাগে।
Wow, dark chocolate! গ্রামের মানুষগুলো কত ভালো, রাস্তাঘাটে এরকম ডার্ক চকলেট রেখে দেয়। আমি এটার সাথে একটা সেলফি তুলবো, ওয়েট।
হে আফা, খাইবেন নি? খাওয়াই দেই।
আবা ওইটা ডার্ক চকলেট না, ওইটা হইলে গোবর, গরুতে আগে আগে খাইবেন।
না না, it's okay.
আবা খাই যান।
এ আফা, খাইতেন না? ন খাইলাম।